খারেন খারেন খারেন, বাবা ঠাকুরটা যাবো, কোনদিকে যাবো? এই শালা কোন রাস্তা যাই আমার? এই ওনার এইটা যাবো। ও কতটা পথ হাঁটা দিছি রে, আমার কোমরে মাথাটা ভাঙে গেছে। এইটা সোজা যাবো। ভাই
কি ভাই কি?
ভাই আমি এই যে ইয়ার ওই যে আপনার কি যেন বলে, ওই যে ঠাকুরগাঁ যাবো, ঠাকুরগাঁ এই সামনে রাস্তা পাওয়া যাবে না?
ওই যে কান্দরটা দেখা যাচ্ছে দেখছেন, এই কান্দরটা পার হলেই ফাঁকা রাস্তা পাইবেন। ওইটা পার হলে যান তাহলে কাপ পাবেন, ঠিক আছে?
কি করবেন কোন দেখি?
কাবা কাবা
কাবা কাবা কাবা কাবা।
এই কাবা কাবা
কাবা কাবা।
তুই আবার পাগলের ভান ধরলি না তোর?
কাবা কাবা।
হায় হায়, এটা আমি কি করলাম?
কাবা কাবা।
আপনার বুদ্ধি সেই কামে লাগছে।
হ্যাঁ, কামে লাগবো না মিয়া, বুদ্ধিটা দিছি কে দেখতে পাবো না মিয়া।
কাবা খাবা কি রে, কই কি? হ্যাঁ, পাগলের ধান টান ধরছিস নাকি? কাবা কাবা।
বিয়াই তোমার না কাবা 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 কাবা, সবাই রে কাবা কাবা, সবাই রে কাবা কাবা।
করে দিই, যা করছো করছো জীবনে, কেসিনো মেসিনো খেলিও না। কেসিনো এই সমাজের ধ্বংসের একটা বড় স্তূপ।